স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ চলছে রবীন্দ্র সাহিত্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নবজাতক কাব্যগ্রন্থ। আজকে আমরা নবজাতক কাব্যগ্রন্থের একদম শেষের পর্বে এসে উপস্থিত হয়েছি। নবজাতক কাব্যগ্রন্থ থেকে আর মাত্র কয়েকটি কবিতাই পাঠ বাকি রয়েছে। আজকের পর্বে শেষের কয়েকটি কবিতাই আপনাদেরকে পাঠ করে শোনাবো। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নবজাতক কাব্যগ্রন্থ থেকে আজকের পর্বের প্রথম কবিতা নবজাতক কাব্যগ্রন্থের উনত্রিশ সংখ্যক কবিতা জয়ধ্বনি। কবিতাটি রচনা হয়েছে শ্যামলী শান্তিনিকেতন, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনচল্লিশ। যাবার সময় হলে জীবনের সব কথা সেরে শেষ বাক্যে জয়ধ্বনি দিয়ে যাব মোর অদৃষ্টেরে। বলে যাব পরম ক্ষণের আশীর্বাদ বারবার আনিয়াছে বিস্ময়ের অপূর্ব আস্বাদ। যাহা রুগ্ন, যাহা ভগ্ন, যাহা মগ্ন পঙ্কস্তর তলে, আত্মপ্রবঞ্চনা ছলে তাহারে করি না অস্বীকার। বলি বারবার পতন হয়েছে যাত্রা পথে, ভগ্ন মনোরথে বারে বারে পাপ ললাটে লেপিয়া গেছে কলঙ্কের ছাপ। বারবার আত্মপরাভব কত দিয়ে গেছে মেরুদণ্ড করি নত, কদর্যের আক্রমণ ফিরে ফিরে দিগন্ত গ্লানিতে দিল ঘিরে। মানুষের অসম্মান দুর্বিষহ দুঃখে উঠেছে পুঞ্জিত হয়ে চোখের সম্মুখে, ছুটিনি করিতে প্রতিকার। চিরলগ্ন আছে প্রাণী ধিক্কার তাহার অপূর্ণ শক্তির এই বিকৃতির সহস্র লক্ষণ দেখিয়াছি চারিদিকে সারাক্ষণ। চিরন্তন মানবের মহিমারে তবু উপহাস করি নাই কভু। প্রত্যক্ষ দেখেছি যথা দৃষ্টির সম্মুখে মোর হিমাদ্রি রাজের সমগ্রতা, গুহা গহ্বরের যত ভাঙাচোরা রেখাগুলো তারে পারেনি বিদ্রুপ করিবারে। যত কিছু খণ্ড নিয়ে অখণ্ডের দেখেছি তেমনি জীবনের শেষ বাক্যে আজই তারে দিব জয়ধ্বনি। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের দ্বিতীয় কবিতা তিরিশ সংখ্যক কবিতা প্রজাপতি। কবিতাটি রচনা হয়েছে শ্যামলী শান্তিনিকেতন, দশই মার্চ উনিশশো উনচল্লিশ। সকালে উঠেই দেখি প্রজাপতি একই আমার লেখার ঘরে, সেলফের পরে মেলেছে নিস্পন্দ দুটি ডানা, রেশমি সবুজ রং, তারপরে সাদা রেখা টানা। সন্ধ্যাবেলা বাতির আলোয় অকস্মাৎ ঘরে ঢুকে সারা রাত কি ভেবেছে কে জানে তা কোনোখানি হেথা।
অরণ্যের বর্ণ গন্ধ নাই, গৃহসজ্জা ওর কাছে সমস্ত বৃথাই। বিচিত্র বোধের এ ভুবন, লক্ষ কোটি মন একই বিশ্ব লক্ষ কোটি করে জানি, রূপে রসে নানা অনুমানে। লক্ষ কোটি কেন্দ্র তারা জগতের, সংখ্যাহীন স্বতন্ত্র পথের জীবনযাত্রার যাত্রী দিন রাত্রি। নিজের স্বাতন্ত্র্য রক্ষা কাজে একান্ত রয়েছে বিশ্ব মাঝে। প্রজাপতি বসে আছে যে কাব্যপুঁথির পরে, স্পর্শ তারে করে চক্ষে দেখে তারে। তার বেশি সত্য যাহা তাহা একেবারে তার কাছে সত্য নয়, অন্ধকারময়। ও জানে কাহারে বলে মধু, তবু মধুর কি সে রহস্য জানে না ও কভু। পুষ্পপাত্রে নিয়মিত আছে ওর ভোজ, প্রতিদিন করে তার খোঁজ কেবল লোভের টানি। কিন্তু নাহি জানে লোভের অতীত যাহা, সুন্দর যা অনির্বচনীয়, যাহা প্রিয় সেই বোধ সীমাহীন দূরে আছে তার কাছে। আমি যেথা আছি মন যে আপন টানে তাহা হতে সত্য লয় বাছি। যাহা নিতে নাহি পারি তাই শূন্যময় হয়ে নিত্য ব্যাপ্ত তার চারিধারে। কি আছে বা নাই কিয়ে, সে শুধু তাহার জানা নিয়ে। জানে না যা, যার কাছে স্পষ্ট তাহা হয়তো বা কাছে, এখনই সে এখানেই আছে। আমার চৈতন্য সীমা অতিক্রম করি বহুদূরে, রূপের অন্তর্দেশে অপরূপ পুরে, সে আলোকে তার ঘর, যে আলো আমার অগোচর। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা একত্রিশ সংখ্যক কবিতা প্রবীণ। কবিতাটির রচনা স্থান এবং রচনাকাল উল্লেখ নেই। বিশ্বজগৎ যখন করে কাজ, স্পর্ধা করে পড়ে ছুটির সাজ। আকাশে তার আলোর ঘোড়া চলে, কৃতিত্বের লুকিয়ে রাখে পরিহাসের ছলে। বনের তলে গাছে গাছে শ্যামল রূপের মেলা, ফুলে ফলে নানান রঙে নিত্য নূতন খেলা। বাহির হতে কে জানতে পায় শান্ত আকাশ তলে, প্রাণ বাঁচাবার কঠিন কর্মে নিত্য লড়াই চলে। চেষ্টা যখন নগ্ন হয়ে শাখায় পড়ে ধরা, তখন খেলার রূপ চলে যায়, তখন আসে জরা। বিলাসী নয় মেঘগুলো তো জলের ভারে ভরা, চেহারা তার বিলাসিতার রঙের ভূষণ পরা।
বাইরে ওরা বুড়োমিকে দেয় না তো প্রশ্রয়, অন্তরে তাই চিরন্তনের বজ্রমন্দ্র রয়। জল ঝরানো ছেলে খেলা যেমনি বন্ধ করে, ফ্যাকাশে হয় চেহারা তার বয়স তাকে ধরে। দেহের মাঝে হাজার কাজে বহে প্রাণের বায়ু, পালের তরীর মতন যেন ছুটিয়ে চলে আয়ু। বুকের মধ্যে জাগায় নাচন, কণ্ঠে লাগায় সুর, সকল অঙ্গ অকারণে উৎসাহে ভরপুরে। রক্তে যখন ফুরোবে ওর খেলার নেশা খোঁজে, তখনই কাজ অচল হবে, বয়স হবে বোঝা। ওগো তুমি কি করছো ভাই স্তব্ধ সারাক্ষণ, বুদ্ধি তোমার আড়ষ্ট যে ঝিমিয়ে পড়া মন। নবীন বয়স যেই পেরোলো খেলাঘরের দ্বারে, মরচে পড়া লাগলো তালা বন্ধ একেবারে। ভালো মন্দ বিচারগুলো খোঁটায় যেন পোঁতা, আপন মনের তলায় তুমি তলিয়ে গেলে কোথা। চলার পথে আগল দিয়ে বসে আছো স্থির, বাইরে এসো বাইরে এসো পরম গম্ভীর। কেবলই কি প্রবীণ তুমি, নবীন নও কি তাও? দিনে দিনে ছিছি কেবল বুড়ো হয়েই যাও। আশি বছর বয়স হবে ওই যে পিপুল গাছ, এ আশ্বিনের রোদ্দুরে ওর দেখলে বিপুল নাচ। পাতায় পাতায় আবোল তাবোল শাখায় দোলাদুলি, পান্থ হাওয়ার সঙ্গেও চায় করতে কোলাকুলি। ওগো প্রবীণ চলো এবার সকল কাজের শেষে, নবীন হাসি মুখে নিয়ে চরম খেলার বেশে। নবজাতক কাব্যগ্রন্থের পরবর্তী কবিতা বত্রিশ সংখ্যক কবিতা রাত্রি। কবিতাটি রচনা হয়েছে পুনশ্চ শান্তিনিকেতন ছাব্বিশে জুলাই উনিশশো উনচল্লিশ। অভির্ভূত ধরণীর দীপ নেভা তোরণ দুয়ারে আসে রাত্রি, আধা অন্ধ আধা বোবা বিরাট অস্পষ্ট মূর্তি। যুগারম্ভ সৃষ্টিশালে অসমাপ্তি পঞ্জীভূত যেন নিদ্রার মায়ায়, হয়নি নিশ্চিত ভাগ সত্যের মিথ্যার। ভালো মন্দ যাচাইয়ের তুলাদণ্ডে বাটখারা ভুলের ওজনে, কামনার যে পাত্রটি দিনে ছিল আলোয় লুকানো, আঁধার তাহারে টেনে আনে ভরে দেয় সুরা দিয়ে। রজনীগন্ধার গন্ধে ঝিমঝিম ঝিল্লির ঝননি, আধ দেখা কটাক্ষে ইঙ্গিতে ছায়া করে আনাগোনা সংশয়ের মুখোশ পরানো।
মোহ আসে কালো মূর্তি লাল রঙে এঁকে, তপস্বীরে করে সে বিদ্রুপ। বেড়াজাল হাতে নিয়ে সঞ্চরে আদিম মায়াবিনী, যবে গুপ্ত গুহা হতে গোধূলির ধূসর প্রান্তরে। দস্যু এসে দিবসের রাজদণ্ড কেড়ে নিয়ে যায়। বিশ্বনাট্যে প্রথম অঙ্কের অনিশ্চিত প্রকাশের যবনিকা ছিন্ন করে এসেছিল দিন, নির্বারিত করেছিল বিশ্বের চেতনা আপনার নিঃসংশয় পরিচয়। আবার সে আচ্ছাদন মাঝে মাঝে নেমে আসে স্বপ্নের সংকেতে। আবিল বুদ্ধির স্রোতে ক্ষণিকের মতো মেতে ওঠে ফেনার নর্তন। প্রবৃত্তির হালে বসে কর্ণধার করে উদ্ভ্রান্ত চালনা তন্দ্রাবিষ্ট চোখে নিজের ধিক্কার দিয়ে মন বলে ওঠে, নহি নহি আমি অপূর্ণ সৃষ্টির সমুদ্রের পঙ্কলোকে অন্ধ তলচর, অর্ধস্ফুট শক্তি যার বিহ্বলতা বিলাসী মাতাল তরলে নিমগ্ন অনুক্ষণে। আমি কর্তা, আমি মুক্ত, দিবসের আলোকে দীক্ষিত, কঠিন মাটির পরে প্রতি পদক্ষেপে যার আপনারে জয় করে চলা। পুনশ্চ কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা তেত্রিশ সংখ্যক কবিতা শেষবেলা। কবিতাটি রচনা হয়েছে শান্তিনিকেতন এগারোই জানুয়ারি উনিশশো চল্লিশ। এলো বেলাপাতা ঝরা বাড়ি, শীর্ণ বলিত কায়া, আজ শুধু ভাঙা ছায়া মেলে দিতে পারে। একদিন ডাল ছিল ফুলে ফুলে ভরা, নানা রং করা কুঁড়ি ধরা ফলে, কার যেন কি কৌতূহলে উঁকি মেরে আসা, খুঁজে নিতে আপনার বাসা। ঋতুতে ঋতুতে আকাশের উৎসব দূতে এনে দিতে পল্লব বল্লিতে তার কখনো পা টিপে চলা হালকা হাওয়ার, কখনো বা ফাগুনের অস্থির এলোমেলো চাল যোগাইত নাচনের তাল। জীবনের রস আজ মজ্জায় বহে, বাহিরে প্রকাশ তার নহে। অন্তর বিধাতার সৃষ্টি নির্দেশে যে অতীত পরিচিত সে নূতন বেশে, সাজ বদলের কাজে ভিতরে লুকালো, বাহিরে নিবিল দ্বীপ, অন্তরে দেখা যায় আলো। গোধূলির ধূসরতা ক্রমে সন্ধ্যার প্রাঙ্গণে খনায় আঁধার, মাঝে মাঝে জেগে ওঠে তারা, আজ চিনে নিতে হবে তাদের ইশারা। সম্মুখে অজানা পথ ইঙ্গিত মেলে দেয় দূরে, সেথা যাত্রার কালে যাত্রীর পাত্রটি পুরে সদয় অতীত কিছু সঞ্চয় দান করে তারে।
পিপাসার গ্লানি মিটাবারে যত বেড়ে ওঠে রাতি, সত্য যা সেদিনের উজ্জ্বল হয় তার ভাতি। এই কথা ধ্রুব জেনে নিভৃতে লুকায়ে, সারা জীবনের ঋণ একে একে দিতেছি চুকায়ে। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা চৌত্রিশ সংখ্যক কবিতা রূপ-বিরূপ। কবিতাটি রচনা হয়েছে উদীচী শান্তিনিকেতন আঠাশে জানুয়ারি উনিশশো চল্লিশ। এই মোর জীবনের মহাদেশে কত প্রান্তরের শেষে, কত প্লাবনের স্রোতে এলেম ভ্রমণ করে শিশুকাল হতে, কোথাও রহস্য ঘন অরণ্যের ছায়াময় ভাষা, কোথাও পাণ্ডুর শুল্ক মরুর নৈরাশা, কোথাও বা যৌবনের কুসুম প্রগলভ বনপথ, কোথাও বা ধ্যানমগ্ন প্রাচীন পর্বত, মেঘপুঞ্জে স্তব্ধ যার দুর্বোধকী বাণী কাব্যের ভাণ্ডারে আনি, স্মৃতিলেখা ছন্দে রাখিয়াছি ঢাকি, আজ দেখি অনেক রয়েছে বাকি। সুকুমারী লেখনীর লজ্জা ভয়, যা পরুষ যা নিষ্ঠুর উৎকট যা করেনি সঞ্চয়, আপনার চিত্রশালে তার সঙ্গীতের তালে ছন্দভঙ্গ হলো তাই, সংকোচ সে কেন বোঝে নাই। সৃষ্টিরং ভূমিতলে রূপ বিরূপে নৃত্য একসঙ্গে নিত্যকাল চলে, সে দ্বন্দ্বের করতাল ঘাতে উদ্দাম চরণপাতে সুন্দরীর ভঙ্গি যত অকুণ্ঠিত শক্তি রূপ ধরে, বাণীর সম্মোহ বন্ধ ছিন্ন করে অবজ্ঞার ভরে, তাই আজ বেদমন্ত্রে হে বজ্রী তোমার করে স্তব তব মন্দ্র রব। করুক ঐশ্বর্য দান, রৌদ্রী রাগিনীর দীক্ষা নিয়ে যাক মোর শেষ গান। আকাশের রন্ধ্রে রন্ধ্রে রূঢ় পৌরুষের ছন্দে জাগুক হুঙ্কার, বাণীবিলাসীর কানে ব্যক্ত হোক ভর্সনা তোমার। নবজাতক কাব্যগ্রন্থের সর্বশেষ কবিতা পঁয়ত্রিশ সংখ্যক কবিতা শেষ কথা। কবিতাটি রচনা হয়েছে উদয়ন শান্তিনিকেতন, চৌঠা এপ্রিল উনিশশো চল্লিশ। এ ঘরে ফুরালো খেলা, এলো দ্বার রুধিবার বেলা, বিলয় বিলীন দিন শেষে ফিরিয়া দাঁড়াও এসে, যে ছিলে গোপন চর জীবনের অন্তরতর। ক্ষণিক মুহূর্ত তরে চরম আলোকে দেখে নেই স্বপ্ন ভাঙা চোখে, চিনে নেই এ লীলার শেষ পরিচয়।
কি তুমি ফেলিয়া গেলে, কি রাখিলে অন্তিম সঞ্চয়, কাছের দেখায় দেখা পূর্ণ হয় নাই। মনে মনে ভাবি তাই, বিচ্ছেদের দূরদিগন্তের ভূমিকায় পরিপূর্ণ দেখা দিবে অস্ত রবিরশ্মির রেখায়। জানি না বুঝিব কিনা প্রলয়ের সীমায় সীমায়, শুভ্রে আর কালিমায় কেনই আসার যাওয়া, কেন হারাবার লাগি এতখানি পাওয়া। জানি না এ আজিকার মুছে ফেলা ছবি আবার নূতন রঙে আঁকিবে কি তুমি শিল্পী কবি। শেষ কথা কবিতাটির সঙ্গেই নবজাতক কাব্যগ্রন্থের সমস্ত কবিতা পাঠ সম্পূর্ণ হলো। আপনারা এতদিন ধরে আমার কণ্ঠে নবজাতক কাব্যগ্রন্থের কবিতাগুলো আবৃত্তি শুনলেন। আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন এবং আমার কবিতা আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন GOLPOKOTHAR SHRUTIPATHYA এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।